হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমার কোনো দাওয়াত আর শপিং এর অনেক সুন্দর একটা ভিডিও আপনার লগে শেয়ার করব। আমার লগে থাকবা শেষ পর্যন্ত, আর ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবা না, আর সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমার নতুন নতুন ভিডিও করার লাগে মোটিভেট করবা। সো ভিউয়ার্স, আমার লগে থাকা। তো দেখরা টেস্কো থেকে আজকে কিছু শপিং করছি, আর যে সুন্দর সুন্দর ফুল দেখিয়াও কয়েকটা ফুলও আনি লইছি। তো আজকে গার্ডেন সেন্টার আপনার লগে শেয়ার করবো, যে সুন্দর সুন্দর ফুল। তো আজকে অনেক কিছু শেয়ার করবো, keep watching. Extra virgin olive oil, একটা মেলন। তো টেস্কোর এটা নর্মাল শপিং, মানে এভরি উইকও দুইবার তিনবার লাগে। তো বাচ্চাদের গড় আঁকি একটু বেশিও লাগে। তো সিরিয়াল আছে, আরও fruits, sausage, burger bun, drink, bread sticks, chicken, oats এখন জারের মাঝে ডালিয়া রাখছি। তো সকালে আর কি আমরা একটু ফ্রুট দিয়া ব্রেকফাস্টও খাই। তো শপিং সারা টাইডি আপ করিয়া জায়গায় জায়গায় রাখি দিমু, আর গার্ডেন সেন্টার আপনার লগে একটু শেয়ার করি। বিএনকি বিএনকিতে একটু আইসলাম আর কি। তো যে সুন্দর সুন্দর ফুল ফুল দেখে এখন তো রেকর্ড না করিয়া পারলাম না, যে এমনি ভালো লাগে আইলে, সবসময় ফুল থাকে না। তো সামার আইসে করি এখন ফুল, মাসিস, daffodils, snowdrops, snowdrops eight fifty করিয়া ফ্লাওয়ার দুইটা তিনটা এইট ফিফটি। ফ্লাওয়ার বাজার দাম মনে রাখি দিছে। It's a heavy one.
টব একটা নিলে গিয়া লম্বা শার্টত ফুল লাগাইলে সুন্দর লাগলো না, নাইন ফিফটি। খেয়ে বাদে দেখো তো অনলাইন থেকে নিমু গিয়া একটা। ও গাছের থার্টি নাইন পাউন্ড। কত ধরনের ফুল আছে না, নামও লেখা আছে তো বোঝা যায়। এটা হেভি নাকি? ও তার মাঝে একটা পাতলা আছে, ওটা খাইতাম। তেজপাতার গাছ লোক আমরা গার্ডেনের যে বড় একটা ওটাও শেষ করতে পারি না, ও ছোট ছোট তা বেচের লোক কত দি সিক্সটি নাইন পাউন্ড ছোট ছোট তেজপাতা।
Lavanda, Da, la una are vreo șaisprezece hectare, cultiveze tot albastru. Plus că la uloi, tu are o eu pot să așa, la uloi. Uloi din lavandă. Cu masaj, pentru craj, pentru
Masa.
তো তো মরিচের গাছ,
Așa o tundă de jos și gata, asta e trei săptămâni.
Da, e bani pentru
দৌড়াইল মরিচ
Au, au
O sesiune de patru sute de euro.
Ten pound করিয়া। দার ধরবনি না, ও সারা দরিয়া শেষ জানাই সারা টেন পাউন্ড করিয়া। ও যতটা আর ধরবনি তো।
The yellow মরিচ, ক্যাপসিকাম, এগুলো ক্যাপসিকামের সারা কাছে সিক্স পাউন্ড। মরিচের গাছ, ডালিয়ার গাছ, ডালিয়া স্টারবাস্ট, এগুলো সারা কম্পোস্ট। তো পিঙ্ক ওটা চার পাউন্ড করে। একটা পিঙ্ক নেই গিয়া, ইয়েলো একটা নিতাম নেই। একটা পেয়ারার গাছ, একটা পেয়ারার গাছ কিন্তু টোয়েন্টি নাইন পাউন্ড, এগুলো বেশি বড় হতো লাগে, ছোট বড় মিলাই আছে। একটা আপেল প্লান্টের যে দাম, আমার গাছ তো নেই গে। জামিরের একটা গাছ
I might have a blue one.
সেইলো কিছু নাই।
They can beat you, huh? Yeah.
Epsom salt লাগিয়ে আসলাম তো, যত গাছ লইছি টোয়েন্টি নাইনও গিয়া দেখি পাইনি। এগুলা কিতা? Dishwasher powder, plant food, তো ওটা মনে হয় এপসম সল্ট না মিরাকল গ্রো ফুড প্লান্ট। তো তা আছে কিন্তু এপসম সল্ট তো পাই না, অনলাইন লওয়া লাগবো মনে হয়।
এখন আর নাই। আজকে টানপাকলিন থেকে গাছ লইছি, লাউর গাছ আর লাউর গাছ দুইটা আর কেরালার গাছ একটা। ছোট লাউর গাছ হলো তিন পাউন্ড আর বড়টা ফাইভ নাইনটি নাইন, ফাইভ পাউন্ডে দিলাইছে নাকি। আর সেভেন নাইনটি নাইন যে একটা কেরালার গাছ একটা দিছে সিক্স পাউন্ডে, তো হচ্ছে ইলেভেন পাউন্ড দিয়া কি আনছি। আর ছোটোটা তিন পাউন্ড, পনেরো পাউন্ডের হয়ে গেছে প্লান্ট। সারা প্লান্ট করবো, প্লান্টিং করি শিমর গাছ আর লাউর গাছ, কেরালার গাছ। তো এবার গার্ডেনও চাইছিলাম লাউ গাছ রইতাম না, কজ লাস্ট ইয়ার হইছে না, মানে লাউ ধরছে না আর কি। তো এবার সুন্দর দেখে আনি লাইছি লাউর গাছ দুইটা, করলার গাছ একটা। তো নেক্সট কোনো ভিডিওত আপনার লগে শেয়ার করবো গার্ডেনিংয়ের সব অবস্থা। তো আজকে আমার ঘরে একটা দাওয়াতর ভিডিও আপনার লগে শেয়ার করবো। তো নাস্তা দেখরা টেবিলের মাঝে আমার জাল দেশ থেকে আইসো নাকি, তো একটু দাওয়াত খাওয়াইলাম। তো পয়লা তো নাস্তা পানি দিছি, একটু ফ্রাইটাইও করছি, চা পানি খাইয়া তারপরে খাওয়া দাওয়া করবা। তো আজকে অনেক রান্না বান্না করছি, আপনারা আমার লগে থাকলে দেখতে পারবা। তো আসলে গরু খাবারের দাওয়াত দিলে বেশি রেকর্ডিং করা যায় না, এখানে বিজি থাকা যায় খানি টানি রেডি করা। তো আজকে যতটুকু পারা যায় একটু একটু রেকর্ড করছি, আপনার লগে শেয়ার করবো। তো আমার লগে থাকবা। তো মেহমান হল আওয়ার পরে পাস্তা দিছি, তা রেকর্ডও করছি না, মানে মেহমানের সামনেও রেকর্ড করা আমার একটু শাই লাগে আর কি। তো একটু ফ্রাই করছি, চা দিছি, ওটা একটু রেকর্ড করছিলাম। তো সবে বইয়া গফ করা আর চা দিলাম আমাকে এখন। তো যতটুকু রেকর্ড করছি আপনারা দেখতে পারবা, আমার লগে থাকা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে মোটেও ভুলবা না, আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে পারবা। তো ভিউয়ার্স আমার লগে থাকা। তো আমার হ্যাপি মেমোরিজ আপনার লগে শেয়ার করতে ভালো পাই। সো আজকে আর একটা মেমোরি শেয়ার করলাম। অনেক সুন্দর সুন্দর ব্লগ আমি রেডি করে রাখছি আমার ভিউয়ার্স সকলের লাগি, একটা একটা করে আপনার লগে শেয়ার করে লিমো।
আর
ভিডিও আপ টু ডেট রাখতাম পারি না করি ভিউয়ার্স, প্লিজ কনসিডার আর আমার লগে থাকবা। তো অত সুন্দর সুন্দর ব্লগ আর কি আপনার লগে শেয়ার না করলে তো আমারও শান্তি লাগতো, আর আপনারাও আমার মিস করবা।
নয়।
সো আমি সবগুলা শেয়ার করবো। তো দাওয়াতর উসিলায় অনেক রান্না বান্না করছি।
রোস্ট আর রোন ইলিশ মাছ দিয়ে রেস্ট দিয়া
ও
এটা মিট, এটা রূপসাদা মাছ আর কি
ও
বিরান করছি।
ওই তো খানি বড় ডাট খানি বানাইছে।
এখন শাক, পোলাও আর ভাত, সালাদ হয়।
তো শাক টেঙ্গা এটা তো আর আছে। তো আমার মেহমান হলো খাওয়ার লাগি বই গেছেন টেবিলও, আর আমরা খাইলাই এখন। তো গরো দাওয়াত দিলে তো একটু বেশিও রান্না হয়, আর একলাই এক হাতে রান্না বান্নাতে একটু কষ্ট হয়ে যায়, বা মেহমান হলে খাইয়া প্রশংসা করলে কষ্ট সার্থক হয়ে যায়। তো আমার কারিগুলা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আমার জাল বাসর সবেও খাইয়া কইছেন মজা হয়েছে। তো আমিও আর কি যে হ্যাপি হয়েছি। তো আসলে সুন্দর একটা দিন আজকে আপনার লগে শেয়ার করে নিলাম। ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওত আরও ইন্টারেস্টিং একটা ব্লগ আপনার লগে শেয়ার করবো। সো Najimas Cooking Vlogs লগে থাকবা। Thank you my lovely viewers.
আজকাল গেস্টও তা আনছি। আর দেশের শুটকি, কুরবানির বাট, এটা চকলেট টকলেট তা আছে, আর ফ্রুটও আছে। অরেঞ্জ, মালটা না মাতু, একটু মাতুলাম লাগে। জাম্বুরা, বিদেশি জাম্বুরা, দেশেরই তো নাই।
তো আমার বড় বাউরে ওষুধ কি আনছেন, আর নয়া যে জাল রে দাওয়াত খাওয়াইছি তানতে নয়তে তান হাজবেন্ড গেছলা দেশ, তো তাই তাই ওষুধ কি আনছেন, তো তা আমরা লাগে আনছেন ওটার লগে। তো একটু রেকর্ড করে রাখলাম, তো একটু মেমোরি রইব।
দেশের দুইটা সবগুলো দেশের, ওই এখারা দেশের, ও আর একজন দেশের। ই বললো আমার বাউর।
তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকেও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।